এই আমার এক সেট চিনি কালদম sale আছে, এটা তোমাদের গিফটের জন্য রাখবো। এটা যে বেশি সব দিয়ে পায়রা নেবে তাকে এটা গিফট করবো। এই মাদিটা আছে, মাদিটাও লং সাইজে,
বন্ধুরা দেখো চিনির ওপরে আছে। বন্ধুরা চোখের লাইনটা দেখো কেমন।
পুরো এই
বন্ধুরা লেজের কোয়ালিটি দেখো, পুরো গলা থেকে তিলা বাঁধা আছে।
এই এক পেয়ার আমার চিনি কালদমা, এটা লং সাইজের, এক হাত সাইজ।
হুম
তোমরা তো অনেক জায়গায় কালা সবুজ দেখেছো, এই কালা সবুজ দেখে নাও। এই দুটো ওরা লাইনের কালা সবুজ আছে, চুয়া চন্দনা মাদি আর একটা লাল শিরা নর। সিঙ্গেল একটা নর আছে, আর এমনি এটা ঠেকানোর জন্য এই মাদিটা রাখা আছে। আমাদের এই এক পেয়ার লালবন পায়রা দেখাচ্ছি, লালবন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা নতুন লফটে যাচ্ছি। আর এই ভাইয়ের দিকে দেখো, মুখটা দেখো, ইনি আমাকে নিতে এসছে। আমি আজকে আছি আজকে তোমার নিউ গড়িয়া, আর নিউ গড়িয়া থেকে একটু ভিতরে যাচ্ছি। আর এই দাদাটা এনে নিতে এসছে, পিক আপ করতে এসছে। তো চলো তোমাদের আজকে ভালো ভালো পায়রা কিছু সব করাবো, sale পারপাস থাকবে।
ধরতে হবে, আমি কুত্তাটা ধরবো তারপর ঢুকিয়ে দিবো।
বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি সুভাষ ভাইয়ের লফটে। দেখতে পাচ্ছ এই যে লফট, এই যে লফট এখানে সেকশন নতুন করে করছে, ঘরও করছে, দেখতে পাচ্ছ। আজকে যে পায়রাগুলো সেলের ভিতর থাকবে সব কালদুমা, মানে বিগ সাইজের কালদুমা আর কালা সবুজ, কালা সবুজ ফ্লাইং এর ভিতরে। আর আর কি আছে পাশে? ভাই একটু পাশে, আমার পাশে এসো। তোমার নামটা কি বলো একটু প্রথমে?
নাম সুভাষ গায়ে।
সুভাষ। তোমার আজকে কি কি সেলে রাখবে তুমি?
আমি নাজরা কালদমা আছে সব, মানে ওর বাচ্চা ছেলে আছে, আর কালদমা আছে, এমনি কালা সবুজ আছে, আর কালার পায়রা আছে, লাল শিরা আছে, আর ম্যাটাস আছে।
হ্যাঁ আচ্ছা, হুম। আর তুমি কালা সবুজগুলো ওড়ে কতক্ষণ একটু বলো?
চার পাঁচ ঘন্টা ওড়ে ওর বাচ্চা।
বন্ধুরা কালা সবুজ তোমরা অনেকেই খোঁজো, আজকে সব sale পারপাস থাকবে। আর লং সাইজের কালদুমাগুলো চিনি চিনির ওপর আছে, চিনি কালদুমের লং সাইজে যদি কালদুমা লাগে এই ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ চিনি চিনি সব চিনি। সেপের আছে, সেপের
তো চলো পায়রাগুলো সব করানো যাক।
সেপের আছে। এই আমার এক সেট চিনি কালদম sale আছে,
বন্ধুরা তোমরা অনেকেই চিনি কালদুম খোঁজো বিগ সাইজের, আর এদেরও মোটামুটি সাইজের আছে, মানে তোমরা নিতে পারবে যারা লং সাইজের খোঁজো।
লং সাইজ।
এইটা কি বলো, নর না মাদা একটু বলো?
এটা মাদি, হ্যাঁ এটা নর পায়রা,
এইটা মাদা পায়রা আছে, আর এইটা তোমার নর পায়রা আছে। দেখো পায়রা ধরে সব করো তোমরা। একটু লেসটা দেখাও প্রথমে। বন্ধুরা এগুলো সব সেলে আছে, তোমাদের বলেছিলাম যে সেলে থাকবে পায়রাগুলো। তোমাদের স্ট্যান্ডিংও দেখাবো, সব কিছু দেখাবো, ছেড়েও দেখাবো। তিলাটা দেখাবো কেমন, এই নিচে থেকে দেখাচ্ছি, দেখো তিলা, দেখো তিলা গলা থেকে বাঁধা আছে। প্রথমে তোমরা পায়রাগুলো সব করে নাও আগে থেকে, পুরো গলা থেকে।
গড়া থেকে বাঁধানো আছে।
এটা নর না মাদা?
এটা নর পায়রা,
এটা not. Feather, feather দেখো একটু, ফেদার।
এক হাত দিয়ে ধরা যাচ্ছে না এত।
বন্ধুরা খুব ছটপটে পায়রা দেখতে পাচ্ছ। এই দেখো ফেদারের কোয়ালিটি দেখো।
এগুলো সব ওটা মানে বাচ্চা ছিল যখন উঠিয়ে দিয়েছি, তাই একটা লেজ সাদা বেরিয়ে গেছে, ও পর চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
হুম আচ্ছা চলো আর একটা না, দুটো একসঙ্গে দেখো।
স্ট্যান্ড এই মাদিটা আছে, মাদিটাও লং সাইজে,
বন্ধুরা দেখো চিনির ওপরে আছে। বন্ধুরা চোখের লাইনটা দেখো কেমন, একদম লেজটা দেখো একটু।
পুরো দুধের মতন সাদা ঠোঁট, লেজ এই
বন্ধুরা লেজের কোয়ালিটি দেখো, পুরো গলা থেকে তিলা বাঁধা আছে। এবারে হলো পায়রা দুটো মানে প্রাইস কত আছে, কত হলে তুমি ছেড়ে দেবে?
সাড়ে তিন হাজার টাকা ফিক্স, ফিক্স।
ফিক্সড রেট। বন্ধুরা সাড়ে তিন হাজার টাকা ফিক্সড রেট। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। পায়রা দুটো আমরা একটু ছেড়ে দেখাই। বন্ধুরা কালদম কালদম দুটো দেখো, এই দেখো কালদম দুটো দেখো, একটু ছেড়ে দেখালাম তোমাদের স্ট্যান্ডিংটা কেমন। এই দেখো পায়রা দুটো দেখো,
ভাইব্রেশন আছে মাদি।
ভাইব্রেশনও দেখতে পাচ্ছ কেমন।
এই এক পেয়ার আমার চিনি কালদমা, এটা লং সাইজের, এক হাত সাইজ, এটা পুরো বেজি শেপের মধ্যে আছে।
হুম হুম হুম
আর এটা আমার মাদি, বাচ্চার সময় এর লেজটা কেটে দিয়েছিলাম, এখন লেজ ওঠেনি, পরে সব বাঁধানো উঠবে, এটা গ্যারান্টি।
হুম গ্যারান্টি, তাই তো বন্ধুরা দেখাই তোমাদের।
হ্যাঁ, এটা
এটা একটু শর্ট সাইজ আছে বাট চিনির ওপর আছে। বন্ধুরা দেখো এই পায়রাটা তোমাদের দেখাই, চোখের লাইনটা দেখো কেমন, চোখের কোয়ালিটি দেখো। আর এইটা তোমার হালকা বেজি শেপের ওপর আছে, চিনির ওপরে, এটা খুব লং সাইজ। বন্ধুরা দেখো পায়রা দুটো একটু তিলাটা দেখাও, লেজটা দেখাও। বন্ধুরা দেখো এর লেজ গলা থেকে বাঁধা আছে, আগে একটু শরীর খারাপ ছিল বলে কেটে রেখেছে, বাট এখন সুস্থ আছে। আর এইটার তিলাটা দেখো কেমন, এটা বিগ সাইজের আছে। বলে এবারে কত হলে তুমি এটা এই দূরে ছেড়ে দেবে?
এটা তিন হাজার টাকা দাম রইলো, আর হালকা কিছু কম বেশি হবে।
হুম হালকা কিছু কম হয়ে যাবে, তাই তো বন্ধুরা?
হ্যাঁ, ছেড়ে দেখাচ্ছি, নর পুরো বিগ সাইজে।
এটা ছেড়ে দেখো ভাই। বন্ধুরা দেখো নর পুরো বিগ সাইজের আছে, মাদার লেজ কাটা আছে বলে একটু ছোটো লাগছে, শর্ট লাগছে। বন্ধুরা দেখো পায়রা দুটো তোমরা, নটার কেমন ডাক দেখো।
এই দুটো চিনি ম্যাড্রাস কালদমা আছে তিল ঠোঁটের ওপরে, এটা বিন পরের আছে, আর এটা নপরের আছে তিল ঠোঁটে।
হুম না পরে, তাই তো
আর কেউ যদি ওড়াতে চাও এই দুটো নিলে ভালো ওড়াতে পারবে, চার পাঁচ ঘন্টা রেজাল্ট আছে।
বন্ধুরা দেখো একটা বিল পাওয়ারের আছে, মানে জিরো পাওয়ারের বাচ্চা, তাই তো?
হ্যাঁ,
এইটা জিরো পাওয়ারের বাচ্চা আছে, এটা মাদা হবে তো?
এটা মাদি হবে, আর এটা নর, এটা ন পরে।
এটা মাদা হবে আর এইটা নট হবে। এই দুটো কত টাকা হলে তুমি ছেড়ে দেবে?
দুটো বারোশো টাকা দাম রাখছি, কম সম হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা দেখো তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই এই পায়রা দুটো নিতে পারো। একটা বিল পাওয়ারের আছে, জিরো পাওয়ারের বাচ্চা, আর এইটা দেখো একদম মোটামুটি অ্যাডাল্ট। পায়রা দুটো ছেড়ে দাও দেখি।
স্ট্যান্ডিংও ভালো আছে দেখুন,
বন্ধুরা পায়রা দুটো তোমাদের দেখাচ্ছি, দেখো যদি কেউ পায়রা ফ্লাই করাতে চাও কতক্ষণ উঠবে এই নটটা, কতক্ষণ উঠবে
দুটো চার পাঁচ ঘন্টা ওর রেজাল্ট আছে।
রেজাল্ট আছে, তাই তো বন্ধুরা দেখো তোমরা যদি ওড়াতে চাও তাহলে নেবে এই পায়রা দুটো। এই বাচ্চাটা দেখো, বিল পাওয়ারের বাচ্চাটা দেখো, এটাও কদিনের ভিতরে বড় হয়ে যাবে। বন্ধুরা দেখো পায়রা গেট আপ দেখো কেমন।
তোমরা তো অনেক জায়গায় কালা সবুজ দেখেছো, এই কালা সবুজ দেখে নাও। এই দুটো ওরা লাইনের কালা সবুজ আছে, পুরো ছোট্ট মনির মধ্যে আছে। এটা নটটা প্রায় ন বছরের প্লাস আছে, আর এই মাদিটা তিন চার বছর পাঁচ বছর হবে।
হুম
মাদিটার চোখের কোয়ালিটিটা দেখো।
বন্ধুরা তোমাদের বন্ধুরা চোখের চোখটা সব করা হয় তোমাদের। এইটা মাদা পায়রা আছে, তোমরা যদি ওড়া লাইনের পায়রা নিতে চাও তাহলে এই পায়রাগুলো নিতে পারো। এটা কতক্ষণ ফ্লাই করে এগুলো?
এর মাদিটা তো চার ঘন্টা আছে, আর নটটা বয়স হয়ে গেছে, ওর বাচ্চা চার পাঁচ ঘন্টা রেজাল্ট দেবে।
এইটা তোমার মাদা পায়রা চোখের কোয়ালিটি, আর এইটা তোমার এই দেখো নড়, এটা অনেক বয়স হয়ে গেছে পায়রাটা, দেখো কেমন। একটু ফেদার কোয়ালিটি দেখো দেখি, ফেদারের কোয়ালিটি দেখো, এটা কাটা কাটিং করে রেখেছো বন্ধুরা, দেখো কাটিং করা আছে এই পায়রা দুটো।
হুম, কাটিং করা আছে।
এবার বলো কত হলে তুমি কত হলে ছেড়ে দেবে এই পায়রা দুটো?
এই দুটো আড়াই হাজার টাকা দাম থাকছে, এর হালকা কিছু কম বেশি হয়ে যাবে।
হুম আচ্ছা, আড়াই হাজার টাকা দাম রেখেছে বন্ধুরা এই পায়রা দুটো। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই এনার সঙ্গে কন্ট্যাক্ট করবে।
কাটি ক্রস আছে, ছেড়ে দেখাচ্ছি।
একটু ছেড়ে দেখাও, ছেড়ে দেখাও। মাথাটা কি ডানা আছে? ডানা আছে মাদিটার? দেখো দেখি মাথার ডানাটা, ডানা সব কাটিং করা আছে বন্ধুরা, দেখো ফেদার ফেদার কাটিং করা আছে।
না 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 না,
এই পেয়ারটা তোমরা সব করো। এই দেখো এই পায়রা দুটো দেখো,
কাটি ক্রস এটা।
এই দেখো এই পেয়ারটা মাত্র আড়াই হাজার টাকা দাম রেখেছে। এবার আরও কম বেশি কম হয়ে যাবে।
এবারে দেখাচ্ছি আমার ঘরের এক পেয়ার বাচ্চা আছে, এটা মাদি আছে আর এটা নর আছে, sale আছে।
হুম এটা sale আছে তাই তো বন্ধুরা? পায়রা দুটো সব করো। ওই যে নড় দেখালাম ওদেরই বাচ্চা, ওই পুরনো নড়ের বাচ্চা, এটা তোমার নড় তাই তো?
হুম, এটা
এটা নড় আছে আর এটা তোমার মাদা পায়রা আছে বন্ধুরা। পায়রা দুটো ছোটো ঠোঁটের পায়রা আছে। ডানাটা দেখো দেখি, ডানাটা দেখো কেমন ফেদার কোয়ালিটি দেখি। তো সব দেখেছো কাটিং করা আছে ফেদার,
এখানে ধরলে দেয় না, এখানে ধরলে পায়রা কেউ দিতে চায় না, তাই আমি সব ডানা কাটিং করে রেখেছি।
দিতে জানো তাই তো বন্ধুরা? দেখো কাটিং করে। এই দুটো কত টাকা হলে ছাড়বে তুমি?
এই দুটো এই দুটো পনেরোশো টাকা দাম রেখেছি, আরও হালকা কিছু কম বেশি হয়ে যাবে।
হুম বন্ধুরা হালকা কিছু পনেরোশো টাকা দাম রেখেছে, আর একটু কম হয়ে যাবে বন্ধুরা। এই পায়রা দুটো তোমার স্ট্যান্ডিং দেখায় পায়রা দুটো, আবার ট্যাগ বালা পারানো আছে বন্ধুরা, দেখো এই দেখো মাদিরার ট্যাগ বালা পরানো আছে, ট্যাগের বালা।
মাদিটা।
এই দেখো পায়রাটা দেখো
এবারে দেখাচ্ছি আমার চুয়াচন্দনা মাদি আর একটা লাল শিরা নর,
বন্ধুরা, দেখো একটা লাল শিরা নড় আছে, পায়রাটা শেপ দেখো কেমন। এটা ওড়া লাইনের আছে, কতক্ষণ ওড়ে এটা?
ওরা লাইনে। এটা চার ঘন্টা পাঁচ ঘন্টা আরামসে রেজাল্ট দেবে।
বন্ধুরা দেখো এটা নড় আছে, আর এইটা তোমার মাদা পায়রা। এটা কি ওই আর কি এর এসে মানে জোড় নেই?
এই তো এই জোড়া করে রেখেছি।
এই দুটো জোড়া তাই তো?
হ্যাঁ,
এটা কত হলে ছাড়বে তুমি?
এই দুটো হাজার টাকা দাম রেখেছি, আরও কম সম হয়ে যাবে।
হাজার টাকা দাম রয়েছে তাই তো বন্ধুরা?
হ্যাঁ,
দেখো পায়রা দুটো, একটু ফেদার কোয়ালিটি দেখো এই নটটার, লাল শিরা নটটার। বন্ধুরা দেখো লাল শিরা নড়। বন্ধুরা দেখো পায়রা দুটো সব করো তোমরা, ছেড়ে দাও, ছেড়ে দাও
ডিম তারা হয়ে আছে পেয়ার।
এবার ডিম পারবে খুব তাড়াতাড়ি।
সিঙ্গেল একটা নড় আছে, আর এমনি এটা ঠেকানোর জন্য এই মাদিটা রাখা আছে। সিঙ্গেল সিঙ্গেল হয়ে যাবে এই দুটো,
বন্ধুরা দেখো সিঙ্গেল সিঙ্গেল হয়ে যাবে। এটা তোমাদের দেখাই লাল পায়রাটা। তোমাদের কারো কাছে যদি লাল মাদা পায়রা থাকে তাহলে এই নটটা নিতে পারো। পায়রাটা দেখো, চোখের লাইনটা দেখো কেমন, ডবল পট্টির আছে লালটা।
ছোট্ট ঠোঁটে
বয়স হয়তো বেশি হবে না, ওড়ে পায়রাটা।
পায়রাটা ওড়ে।
আর এই পায়রাটা দেখো, এর সঙ্গে জোড়া করে রেখেছে। এই দুটো কত হলে ছাড়বে তুমি?
এই দুটো হাজার টাকা দাম রেখেছি, কম সম হয়ে যাবে।
বন্ধুরা পায়রার ফেদার কোয়ালিটি দেখো, দেখি ফেদারটা দেখো বন্ধুরা, ফেদারের কোয়ালিটি দেখো লাল পায়রাটা।
সিঙ্গেল সিঙ্গেল করতে চাইলে, সিঙ্গেল নিতে চাইলেও হয়ে যাবে।
সিঙ্গেল নিলেও হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা একটু ছেড়ে দেখো, দেখি ছেড়ে দাও। বন্ধুরা হাজার টাকা দাম রেখেছে, আরও কম হয়ে যাবে তোমরা যদি নাও। পায়রা দুটো তোমরা দেখো
এই লালমোহন নর আর হালকা লালমোহন মাদি আছে, ওল্ড জেনারেশনের পাগলাবাজির পায়রা আছে, ছেড়ে দিলেই চার পাঁচটা করে মারবে।
বাজি।
হ্যাঁ, এটা মাদি আছে, ওটা নর আছে।
বন্ধুরা দেখো তোমাদের দেখায়, এইটা নর না মাদা? এইটা বাজি খায়, এটা পাগলা বাজি।
হ্যাঁ, দুটোই
আর বয়স অনেক বয়স হয়ে গেছে বন্ধুরা দেখো। ডিম বাচ্চা করে তো, ডিম বাচ্চা ওকে আছে।
ডিম বাচ্চা ওকে।
এটা মাদা পায়রা আছে দেখো, লালবন পায়রা।
আর এটা মাদি পায়রা আছে,
চোখের কোয়ালিটি দেখো পায়রাটার। এই দুটো কত টাকা বললে?
দুটো হাজার টাকা।
দুটো হাজার টাকা একটু কম হয়ে যাবে।
হ্যাঁ, একটু কম দেবে।
ফেদার কোয়ালিটি দেখো কেমন, ফেদারের কোয়ালিটি দেখি বন্ধুরা। দেখো ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ কেমন কোয়ালিটি। তোমাদের একটু ছেড়ে দেখায় পায়রা দুটো।
স্ট্যান্ডিংও ভালো আছে।
স্ট্যান্ডিংও খুবই সুন্দর পায়রা দুটো। স্ট্যান্ডিংগুলো দেখো দুটোর।
কভার করতে হবে না তুমি।
আর আমাদের সবুজ ছাপকা আছে, এর চোখের কোয়ালিটিটা দেখে নাও,
বন্ধুরা দেখো এক পেয়ার সবুজ ছাপকা, চোখের লাইনটা দেখো কেমন, একটা এক্ষুনি বেরিয়ে গেল পায়রাটা। এই দেখো ফেদারের কোয়ালিটি দেখো
পুরো লং সাইজের পায়রা আছে।
বন্ধুরা। এই পায়রা দুটো আর একটা সব করাতে পারছি না, আর একটা বেরিয়ে গেল এক্ষুনি। এই দুটো কত টাকা হলে ছাড়বে একটু বলো?
দুটো পনেরোশো টাকা দাম রেখেছি, হালকা কম সম হয়ে যাবে।
আচ্ছা চলো এটা ছেড়ে দাও দেখি, একটা ছেড়ে দাও সিঙ্গেল। বন্ধুরা আর একটা সেম, এটা নন মাদা, এটা নন মাদাটা বেরিয়ে গেছে, নাহলে তোমাদের দেখিয়ে দিতাম।
এটা নর পায়রা। হ্যাঁ,
পায়রাটা দেখো কেমন, ওই উড়ে চলে গেছে, ওই দেখো
ওই থেকে
ওই দেখো পাশে।
ওই চলে গেছে বাঁশের ওপরে। তোমাদের দেখাই পায়রাটা। এই দুটো পনেরোশো টাকা দাম রেখেছে, তোমরা আর একটু কম হয়ে যাবে।
যাবে একটু,
চলে যাবে, ঘরে সেট আছে আমার।
যে বেশি পাড়া নেবে।
এটা তোমাদের গিফটের জন্য রাখবো। এটা যে বেশি সব দিয়ে পায়রা নেবে তাকে এটা গিফট করবো।
বন্ধুরা দেখো একটা গিফট করবে বলছে, পায়রাটা তোমরা সব করে। এটা কি পায়রা আছে
এটা তোমার কাগজি পায়রা আছে, নর নর পায়রা,
বন্ধুরা? কাবজি নর না মাদা? যদি বেশি পায়রা নাও তাহলে এই এই পায়রাটা গিফট থাকবে।
সড়কবাজি
সড়কবাজির পায়রা।
বাজিও আছে বন্ধুরা। আর পায়রাটা তোমরা দেখো, ডানা দেখাও দেখি, ডানাটা দেখাও। মোটামুটি ভালো সাইজ আছে, ডানাটা দেখতে পাচ্ছ, ডানার কোয়ালিটি। এটা গিফটের পায়রা, বেশি নিলে কপি আর নিলে তুমি ছাড়বে।
ওটা ওটা ছাড়াই থাকবে, ছাড়া ওটা বাইরে উঠবে।
দু তিন পেয়ার নিলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা চলো ঠিক আছে বল।
তোমাদের এই এক পেয়ার লালবন পায়রা দেখাচ্ছি, লালবন
বন্ধুরা পায়রা ধরে তোমরা সব করো।
ছোট্ট ঠোঁটের মধ্যে, এর বাচ্চা ছেলে থাকবে, এ ছেলে নেই। এসব পায়রা এখন প্রচুর রেয়ার হয়ে গেছে, এখন দেখতে পাওয়া যায় না এত ছোটো টোটে।
হুম, এদের বাচ্চা কতক্ষণ ফ্লাই করে?
আরে এদের বাচ্চা তোমার চার ঘন্টা তো দেবে, বিন পরের বাচ্চা।
বিল পার বাজে চার ঘন্টা। একটু ফেদার কোয়ালিটি দেখাও দেখি
ফেদার কোয়ালিটি।
বন্ধুরা, দেখো ফেদারের কোয়ালিটি দেখো, একটু ছেড়ে দাও দেখি, একটু দেখি। বন্ধুরা পায়রা ধরো তোমরা সব করো। এবারে বলো তোমার লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে নিউ গড়িয়া থেকে দশ মিনিট হাঁটা পথ।
বন্ধুরা তোমরা
নিউ গড়িয়া আসলে আমরা নিউ গড়িয়া স্টেশনে দিয়ে দিতে পারবো পায়রা।
আচ্ছা তোমার ফোন নাম্বারটা শেয়ার করো, ফোন নাম্বারটা।
Nine three three zero four eight four zero nine two.
বন্ধুরা এই নাম্বারে কন্ট্যাক্ট করবে যদি এই পায়রাগুলো নিতে চাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next vlog. Tata.